নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যা তথ্য বা আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কখনো কখনো আংশিকভাবে মেঘলা আকাশ এবং বাংলাদেশের দিকে মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এর মূল কারণ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য মেঘ কিছুটা আসছে, সেটা উত্তর পশ্চিম দিক থেকে আসছে। তবে সব থেকে বড় ব্যাপারটি রয়েছে, আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, আগামীকাল রয়েছে ভারতবর্ষের উত্তরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে বলা হয়েছে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ভালো রকমের তুষারপাত চলবে। এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসবে ঠিক কথাই, কিন্তু ততদিনে আবার মার্চ মাসের দুই তারিখে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের দিকে। আমরা এবার দেখার চেষ্টা করব যে বাংলার আবহাওয়াতে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ, কখনো কখনো আংশিকভাবে যেটা ছিল সেটা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, এদিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে পরিষ্কার করে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এই মেঘ থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপাতত থাকছে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে এবং আগামীকাল এই দুটো দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জেলাতে তুষারপাত হতে পারে। তুষারপাতের পূর্বাভাস রয়েছে দার্জিলিং জেলা এবং কালিম্পং জেলাতে। সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজকে দার্জিলিং এবং কালিম্পংয়ে। আগামীকাল হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটি জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কুচবিহার জেলার দিকেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আসার সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টি মোডে যাবার আগে প্রথমেই আপনাদের দেখাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী বলছেন। তার আগে আরেকটা জিনিস দেখাই যে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি ধেয়ে আসছে, কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত সেরকম একটা সম্ভাবনা রয়েছে বিশেষ করে মার্চ মাসের এক তারিখ এবং আঠাশ ফেব্রুয়ারি তারিখের দিকে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, চেন্নাই, এছাড়া কেরল, মাহির দিকে সেরকম একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। চলুন দেখে নেব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী জানালেন, তারপরে আমরা ফিরে আসছি অনলাইন আপডেটে। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি। সেখানে সেই দুটো জিনিসই এখনও পর্যন্ত বর্তমান রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার সক্রিয় প্রভাব চলবে, বিশেষ করে উত্তর ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে আপনাদের জানিয়ে দিয়েছি, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানেও বেশ কিছুটা হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেটা চলতে পারে, যা আপডেট আমরা পাচ্ছি আঠাশ তারিখ পর্যন্ত সেরকম একটা সম্ভাবনা রয়েছে।
আর জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে তো চলবেই এবং চলতে শুরু করেছে ঝড় বৃষ্টি, সেটা কিন্তু চলতে পারে এখনও দুই দিন মতন। অন্যদিকে তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে তাপপ্রবাহ চলতে পারে কঙ্কনের দিকে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবার আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন রাজ্যে রয়েছে, কি কি জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। প্রথমেই আমরা সেই বৃষ্টির আপডেটটা দেখে নেবার চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা আগে পেয়েছিলাম তাতে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতেই বেশি বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছিলেন আবহাওয়া দপ্তর। তবে বর্তমানে কতটা কি রয়েছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা চলে এসেছি সেই আপডেট দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। তাতে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে, আগামীকাল থেকে বৃষ্টি কমবে। অন্যদিকে যা আপডেট রয়েছে, যেমন রয়েছে অন্যান্য জায়গা যেমন অরুণাচল প্রদেশ, সেখানে বৃষ্টির সম্ভাবনা মূলত মার্চ মাসের এক তারিখে এবং দুই তারিখে কিছুটা রয়েছে, হালকা থেকে মাঝারি হতে পারে। আসাম, মেঘালয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে এক তারিখ এবং দুই তারিখে হালকা হালকা কোথাও কোথাও হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এক এবং দুই তারিখ মার্চ মাসে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল স্ক্যাটার রেন হবে, অর্থাৎ হালকা থেকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট কিছু নয় এমনটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর, তবুও বৃষ্টিটা কিন্তু হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যা তথ্য রয়েছে তাতে আগামী পাঁচ দিন, বিশেষ করে মার্চ মাসের চার তারিখ পর্যন্ত কোনো জায়গাতে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত লক্ষ্য করতে পারা যাচ্ছে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি হবে, এখানে পরিষ্কার করে জেলাভিত্তিক না দেখা গেলেও আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল দার্জিলিং, কালিম্পং বাড়তি দুটো জেলায় হবে, যেমন রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। অন্যদিকে উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। ঝাড়খণ্ডের দিকে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি না হলেও যা আপডেট আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের ক্ষেত্রে বিশেষ করে আঠাশ তারিখ এবং মার্চ মাসের এক তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্র বিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। আর উত্তর ভারতের রাজ্যগুলোতে দেখতেই পাচ্ছেন যে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে রয়েছে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, এছাড়া রয়েছে বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে সেরকম একটা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাই উত্তর ভারতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাসটা কিন্তু রয়েছে। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে আজকের পর আগামীকাল থেকে হালকা মাঝারি এখানে বলা হয়েছে বৃষ্টি হতে পারে। পরবর্তী দুই দিনে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। কেরল এবং মাহের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের। অন্যদিকে লাক্ষাদ্বীপের দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা বা সতর্কতা দুটোই পাওয়া যাচ্ছে।
এবার আমরা সরাসরি চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে সরাসরি উইন্ডি ডট কমে। সেখানে যেটা দেখতে পাচ্ছি, প্রচণ্ড শক্তিশালী একটা পশ্চিম ঝঞ্ঝা প্রবেশ করেছে। ইতিমধ্যে ভারতবর্ষের উত্তরে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে তার প্রভাব বিস্তার কিন্তু শুরু হয়েছে। আস্তে আস্তে সিস্টেমটি যত সময় যাবে এগিয়ে আসবে পূর্ব দিকে। তবু আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে আজকে বেশি রয়েছে। আগামীকাল রয়েছে কুচবিহার এবং আলিপুরদুয়ার। তবে আগামীকালও দার্জিলিং কালিম্পংও চলবে, সঙ্গে কুচবিহার আলিপুরদুয়ার দুটো জেলা নতুনভাবে অ্যাড হবে। এছাড়া উত্তর দিনাজপুরেও রয়েছে হালকা বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানা যাচ্ছে। জলপাইগুড়ি জেলার দিকে হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে প্রচণ্ড বৃষ্টি কিন্তু নয়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকিয়ে দেখি তাহলে তো বৃষ্টির কোনো পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি না এখনও পর্যন্ত। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামের দিকে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা আঠাশ এবং মার্চ মাসের এক তারিখের দিকে রয়েছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস বা আপডেট আমরা পাচ্ছি সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে প্রচণ্ড বৃষ্টিতে ভেসে যাবে এমনটা খবর কিন্তু নেই। মোটামুটিভাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ওপরের দিকে রাজ্যগুলোতে প্রভাবটা সব থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত আকারে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখুন, এখনও পর্যন্ত আমরা কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করতে পারিনি। তিন তারিখ সোমবারেও মার্চ মাসে কোথাও কোনো বৃষ্টি হবে না এবং তিনের পর চার এবং পাঁচ তারিখ পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর বা সংবাদ নেই। ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির খবর বা সংবাদ এখনও পর্যন্ত নেই। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই রয়েছে আপডেট। তবে তাপমাত্রা বাড়তে চলেছে, বিশেষ করে শনিবার থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়বে। দক্ষিণ ভারতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি। মূলত তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে কেরল, এই সমস্ত জায়গার দিকে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি চলতে পারে, সেরকমই পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.